ইমাম এবং মুয়াজ্জিনরা হচ্ছে সমাজের অত্যন্ত সম্মানিত ব্যক্তি, ওনাদের একটা গ্রহণযোগ্যতা আছে একেবারে তৃণমূল পর্যায়ে। আলেমরা হচ্ছে সামাজিক শক্তির প্রতিভূ, কিন্তু তারা যুগ যুগ ধরে অবহেলিত। আমি নিজেও এক সময় একটা মসজিদের প্রায় 16 বছর খতিবের দায়িত্ব পালন করেছি। রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার আগেও আমি এই দায়িত্বে ছিলাম। আমি একটা মাদ্রাসারও ওস্তাদ ছিলাম হাদিসের, এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম, কলেজে প্রফেসরি করেছি 26 বছর। আমি দেখেছি মসজিদের ফান্ডে পর্যাপ্ত টাকা থাকলেও ইমাম মুয়াজ্জিন খতিবদেরকে মোতোয়াল্লিরা যথার্থ বেতন তারা দিতে চান না। এটা একটা সামাজিক ব্যাধি। তো আমি